1887 সালে 8ই জুন কলকাতার হাইকোর্টে সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছেন স্বামী বিবেকানন্দ। তাকে জেরা করতে এগিয়ে এলেন ইংরেজ ব্যারিস্টার মিস্টার পিউ। পিউ সাহেব জিজ্ঞাসা করলেন, তোমার বয়স কত? স্বামীজি উত্তরে বললেন, এই 23-24 হবে। তোমার পেশা কি? আমি বেকার। তখন তিনি জিজ্ঞাসা করলেন, তুমি তো একজন শিক্ষক ছিলে। বিবেকানন্দ উত্তরে বললেন, হ্যাঁ, বছর দুয়েক আগে আমি মেট্রোপলিটন স্কুলে শিক্ষকতা করতাম, কিন্তু সেই কাজ আমি ছেড়ে দিয়েছি। ব্যারিস্টার তখন জিজ্ঞাসা করলেন, তুমি তোমার পৈতৃক বাড়িতে বহুদিন বাস করতে না এবং এখনো বাস করো না, একথা কি ঠিক? উত্তরে বিবেকানন্দ বললেন, বাবা মারা যাওয়ার পর আমি মায়ের কাছে ছিলাম, সবসময় যে থাকতাম এমন কথা বলতে পারি না। আমার কাকা তারকানাথ দত্তের মৃত্যুর সময় আমি বাড়িতেই ছিলাম। ব্যারিস্টার জিজ্ঞাসা করলেন, তুমি কি কারোর চেলা হয়েছ? বিবেকানন্দ বললেন, চেলা কাকে বলে তা আমি জানি, কিন্তু আপনি কি বলতে চাইছেন আমি বুঝতে পারছি না। আমি কখনো কোনো ভিক্ষাজীবী সাধুর চেলাগিরি করিনি, তবে আমি রামকৃষ্ণ পরমহংসদেবকে জানতাম ও চিনতাম। আমার প্রশ্ন, তুমি কখনো তার চেলা হয়েছিলে? উত্তরে বললেন, এই প্রশ্ন থেকে আপনি আমাকে কি বোঝাতে চাইছেন? আমি জোরের সঙ্গে বলতে পারি, আমি কোনোদিন তার চেলা ছিলাম না এবং জেনে রাখুন তিনিও কখনো কোনো চেলা পোষেননি। ব্যারিস্টার বললেন, ধর্মীয় ব্যাপারে কোনো রকম চাঁদা তোলায় তুমি কখনো যুক্ত ছিলে? আপনার প্রশ্নগুলো একেবারেই অবান্তর, এই চলতি মামলার সঙ্গে কোনোভাবেই সম্পর্কিত নয়। ব্যারিস্টার তখন বললেন, হ্যাঁ কি না, একটা কথাই আমি জানতে চাই। বিবেকানন্দ উত্তরে বললেন, আমি কখনো রামকৃষ্ণ দেবের জন্য কারোর কাছ থেকে ভিক্ষা গ্রহণ করিনি, কোথাও আমি নিজেকে তার চেলা বলেও প্রকাশ করিনি। আর আপনি চেলা শব্দটির মানে কি তা জানেন? একথা শুনে ব্যারিস্টার সাহেব বেকায়দায় পড়ে গেলেন। প্রসঙ্গ ঘুরিয়ে তিনি জিজ্ঞাসা করলেন, 85 সালের 25শে ডিসেম্বর কি ঘটনা ঘটেছিল? বিবেকানন্দ বললেন, সেদিন মামাবাড়ি থেকে ফিরে আমি জানতে পারি তারকানাথ বাবু আমাদের জমির উপর একটা ঘর তুলেছেন। কবে তিনি সে কাজ শুরু করেছিলেন তা আমি সঠিকভাবে বলতে পারবো না, তবে আমি সেই ব্যাপারে সেদিন সরাসরি আপত্তি তুলেছিলাম। তখন বাড়ির সব লোক সেখানে এসে জড়ো হয়, আর সেই মুহূর্তে আমার মা ঘটনাস্থলে ছিলেন না। ব্যারিস্টার বললেন, তারকানাথ বাবু তো তখন কোনো ঘর সেখানে তৈরি করেনি, তুমি কি করে ধরে নিলে তিনি কোনো বেআইনি ঘর তুলতে উদ্যোগী হয়েছেন?
দেখুন, আমি দেখেছি বিতর্কিত জমির বেশ খানিকটা খোঁড়াখুঁড়ি করা হয়েছে। সেই অংশটাকে একটা ঘরের ভিত্তি কাঠামো বলে মনে করার যথেষ্ট কারণ ছিল। তবে আমার আপত্তিতে ঘর তৈরির ব্যাপারটা আর এগোয়নি। আদালতে স্বামীজির চটপট উত্তর দেওয়া দেখে জজ সাহেব বলেছিলেন, ইয়ং ম্যান, তুমি একজন ভালো উকিল হবে। বিরোধী পক্ষের অ্যাটর্নিও স্বামীজির প্রশংসা করেছিলেন। এতক্ষণে নিশ্চয়ই এটা বুঝতে পেরেছেন যে কোনো এক সম্পত্তির মামলায় স্বামীজিকে সাক্ষী দিতে কাঠগড়ায় উঠতে হয়েছিল। ধন্যবাদ।